হ্যালো দর্শক বন্ধুরা, সাউন্ড সিস্টেম অনলাইন শপিং কারখানাতে আপনাদের আবারও স্বাগতম। আজকে হচ্ছে এই মেশিনটা হচ্ছে যারা শৌখিন ব্যক্তি শুধুমাত্র তাদের জন্য এই মেশিনটা। যারা শৌখিন না তারা অন্য ভিডিও দেখতে পারেন। শৌখিন কেন? যে যারা হাঁটি হাঁটি রেডিমেড মেশিন কম দামে পাওয়ারে মেশিন টোকায়, অথবা ইউটিউবে ভিডিও গাড়ি গাড়ি দেখে কে কম দামের মধ্যে বেশি পাওয়ার দিতেছে, হ্যাঁ পাওয়ারি মাল দিতেছে, হাঁটি হাঁটি ওগুলো টোকায়, ভিডিও গাড়ি গাড়ি ওগুলো টোকায়। এই ভিডিওটা তাদের জন্য না, এটা শুধুমাত্র শৌখিনের জন্য। কেননা কম দামে পাওয়ারি মেশিন তো আমরাও দিতে পারি। আপনার কম দামে পার্টস লাগাই দিই, ওটার পাওয়ার বাড়া দিছি। তো চলেন শুরু করা যাক, শৌখিন কীভাবে এটার উইথ করি কাট করি সিট করি সব রকম করে দেখামো, দাম বিস্তারিত, কে নিছে, সে কি চালাবে, কিসের জন্য বানানো হয়েছে, এগুলো সবগুলা। এ মোটা বডি দেখছেন, এ হলে আপনার মেশিন। ভিতরের দিকে একটু দেখাইলে ওই তারপর কথা। আমরা এমনভাবে মেশিন বানাই যে মানুষের পছন্দ না হয় পারে না, যার জন্যই বানাই তার জন্য আগে পিছে দেখামো। আচ্ছা, এটার আবার কিছু বিস্তারিত বলি। আপনার এটা হচ্ছে মূলত এখন ষোলো ট্রানজিস্টারের মেশিন, ঠিক আছে, ষোলো ট্রানজিস্টারের মেশিন। আর এটাতে ব্যবহার করা হয়েছে, এটার ভিতরে আপনার তিন তিনটা ট্রান্সফরমার দেখতে পাইতেছেন, আর চার চারটা কুলিং ফ্যানও আছে। এই যে ট্রান্সফরমার এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এবং চারটা কুলিং ফ্যানও আছে। এই যে এক দুই তিন চার, চারটা কুলিং ফ্যান। এবং এখানে চায়না বেস্টন ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন, চায়না পাঁচ ভলিউম কারাওকে বেস্টন ব্যবহার করা হয়েছে। এখানে বিশেষ করে আপনার এখানে আপনার বেস্টন সার্কিট এটার জন্য একটা ট্রান্সফরমার বারো ভোল্ট ইয়া তিন হাজার মিলি, এই একটা ট্রান্সফরমার দিয়ে বেস্টন এটা চলবে, তারপর ব্লুটুথ এটা চলবে, আর এই যে লেভেল লাইট এই দুইটা চলবে। এই গেল একটা ট্রান্সফরমার কাজ। আর আরেকটা ট্রান্সফরমার যেটা দেখতেছেন এটা দিয়ে কুলিং ফ্যান সাইডটা চলবে। আর যেটা মেইন বড় ট্রান্সফরমার পনেরো অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার, পঁয়ত্রিশ বল পনেরো অ্যাম্পিয়ার দেখতেছেন নি, পঁয়ত্রিশ বল পনেরো অ্যাম্পিয়ারের, এটা দিয়ে চলবে শুধু স্পিকারের জন্য, মানে এটা শুধু ট্রানজিস্টার স্পিকারের জন্য রাখা হয়েছে। এই ট্রান্সফরমারে কিন্তু আরও বারো বলের দুইটা তার আছিল, মানে চাইলে এখানে একটা ট্রান্সফরমার কম ব্যবহার করা যাইতো, কিন্তু তাই এখানে টাকাতে যেরকম কমতি রাখা হয় না, জিনিসেও সেরকম কমতি রাখা হয় নাই। কীভাবে? যদি এখানে ট্রান্সফরমার একটা না দিয়ে ষাটটা কুলিং ফ্যান চলার জন্য ওইটার ভোল্টেজ এটা থেকে নেওয়া হইতো, তাহলে ওটার মধ্যে একটু প্রেশারটা বেশি পড়তো, সেক্ষেত্রে আপনি একটু সাউন্ডটা কম পাইলেন বা আপনার ট্রান্সফরমার শক্তিটা একটু কমে গেল। তো যেরকম এটাতে টাকাতে কোনো কমতি রাখা হয় না, জিনিসেও কোনো কমতি রাখা হয় না, যার কারণে এটার নাম দিয়েছি যারা শৌখিন শুধুমাত্র তারাই নেবেন। এবং এটাতে হিটসিং যেগুলো ব্যবহার করা হয়েছে এগুলো বাজারে কোনো এবড়ো থেবড়ো হিটসিং না, যেগুলো আপনারা ওই কম দামের মধ্যে পাওয়ারি মেশিন টোকান তাদের জন্য হিটসিং হচ্ছে এগুলা।
এই যে দেখেন এখানে আটটা ট্রানজিস্টার লাগানো আছে, এখানেও কিন্তু এই সাইডে এখানে আটটা আছে, এখানেও আটটা আছে, দিয়ে এখানেও আটটা ট্রানজিস্টার লাগানো আছে। কিন্তু এই হিটসিংটা এগুলো আপনারা বাজারে যত মেশিন কিনেন রেডিমেড অথবা ইউটিউব থেকে যত মেশিন কিনেন আপনাকে হিটসিং দিবে এগুলা। এগুলো হচ্ছে সাইজে ছোটো হয়। এটা যদি আমি রাখি, এই যে দেখেন হিটসিংটা, এটার হাইট কত বড় দেখা যাইতেছে না, এটার একটা হিটসিং হাতে আছে, এটা রাখলে এখানে হতো। এই যে এখানে আমার হাতে যে হিটসিংটা আছে এখানে লাগানো হয়েছে এই হিটসিংটা, এখান দিয়ে রাখলে বুঝতে পারবেন। এই এখন এই যে দেখতে পাচ্ছেন এই হিটসিংটা হচ্ছে এটা। আর আপনারা বাজারে যে রেডিমেড মেশিন কিনেন অথবা ইউরোপ থেকেও কিনেন যে আপনাকে হিটসিং দেয় এটা, এই যে এটা কোথায় আর এটা কোথায়, আর শুধু এরকম বড় হয়ে গেছে যে এটাতে কোনো কাজ হয়ে গেছে না, তা না, আসলে হচ্ছে থিকনেস, থিকনেস দেখায়। এই যে এই যে হিটসিংয়ের এই জায়গাটা, এই অংশ যেটা আছে ফোকাস দিয়ে দেখাই, এই যে অংশ এটা যেটা আছে যেখানে মূলত ট্রানজিস্টর সবার আগে বাজবে, এখানে সবার আগে গরম হবে এই লেন্থটা, এখানে যে পুরা লেন্থটা আছে এটা সবার আগে গরম হবে, তারপর এই সমস্ত জায়গায় ছড়া যাবে। তো এই আসল থিকনেস তো হচ্ছে এটা। এই যে দেখেন এখানে ওই থিকনেসটা দেওয়া হয়েছে, এখানে থিকনেসটা ডাবল করা হয়েছে, এখানে হচ্ছে পাতলা, আর এখানে হচ্ছে ডাবল করা হয়েছে, এদিকে হচ্ছে পাতলা, মানে এখানে সবার আগে গরম হবে তারপর এদিকে ছড়া যাবে। আর হিটসিং যত মোটা গাদল বড় হবে তত আপনার ট্রানজিস্টর ঠান্ডা থাকবে, মেশিন ঠান্ডা থাকবে, ট্রানজিস্টর কাটার চান্স কমে যাবে, এতে ভালো পারফরমেন্স পাবেন। তো এই হিটসিং এটা হচ্ছে এগুলো ইঞ্চি বিশ টাকা, দুশো টাকা ইঞ্চি, এগুলোর ইঞ্চি পাঁচচল্লিশ টাকা, এটার থেকে এটা আড়াই ডাবল দাম বেশি। তো এটা দিয়ে যদি বানাইতাম আপনার সার্কিটগুলো পরে থাকতো, এখানে এটা লাগাইছি এখন সার্কিট এখানে, এই মানে এই হিটসিংগুলো মূলত ওখানে ব্যবহার করা হয়েছে। এই যে দেখেন, এই যে এই হিটসিংগুলো মূলত এখানে দুইটা লাগানো হয়েছে। আচ্ছা যাক, এই হিটসিংয়ের বিষয় ক্লিয়ার করলাম। আর এখানে চাইলে ট্রান্সফরমার কম ব্যবহার করতে পারতাম, এখানে তিনটা কি ব্যবহার করছি। এই মেশিনে বিন্দু পরিমাণ কোনো ফাঁক নাই, আপনারা দেখতে পাইতেছেন নি, আমি তো দেখতে পাইতেছি না কোনো জায়গায় কোনো গ্যাপ আছে, মানে পার্টসের এখানে কোনো কমতিয়ে রাখা হয় নাই। তারপরে আপনার কুলিং ফ্যান এমনিও নাচনে বুড়ি তার উপরে ডলে বাড়ি, সেটা কীভাবে হিটসিংও দেওয়া হয়েছে মোটা গাদল হেভিটা, এবং সেখানে কুলিং ফ্যান মেশিনে দুইটা থাকে, একটা কুলিং ফ্যান না দিলেও চলতো, এর উপর এখানে চারটা দেওয়া হয়েছে। এত মোটা হিটসিং ব্যবহার করার পরে যদি এখানে কুলিং ফ্যান না দিই তাও চলবে, এরপরও দুইটা দিলে বহুত বেশি, এ জায়গায় চারটা দেওয়া হয়েছে। আর যেন কোনো এখানে প্রেশার না পড়ে আর একটা স্পেয়ার ট্রান্সফরমার, এটা তো লাগবেই বাধ্যতামূলক, তিনটা ট্রান্সফরমার ব্যবহার করা হয়েছে। আর ক্যাপাসিটার এখানে দুইটা দিলে হয়তো, এই জায়গায় এখানে চারটা ব্যবহার করা হয়েছে। তো আপনাদেরকে কি বলি বুঝাইতাম যে এখানে কোনো কমতিয়ে রাখা হয় না। এখানে যেগুলো লাগানো হয়েছে ক্যাপাসিটার, এগুলো হান্ড্রেড বল দশ হাজার মাইক্রোফারাডার পাইছনের চারটা ক্যাপাসিটার ব্যবহার করা হয়েছে, ব্রিজ র্যাড ব্যবহার করা হয়েছে, আর চায়না বেস্টন তো আছেই।
এখানে আপনার memory system, pen drive, Bluetooth, cord বা jack system, C D, T V, D V D, computer, laptop, mobile সব কিছুর সাথে কানেক্ট করতে পারবেন। এখানে দুই পাশে দুইটা লেভেল লাইট আছে। আর পিছনের দিকটা দেখাই, এই যে হলো পিছনের দিক। এখানে স্পিকারের লাইনের জন্য দুইটা ফিউজ, মেইন লাইনের জন্য একটা ফিউজ, মিক্সারের লাইনও আছে, কট জ্যাক সিস্টেম আছে। আর এগুলো হচ্ছে টার্মিনাল স্পিকারের লাইন দেওয়ার জন্য। দেখেন এটার এসি কটটা কত মুলায়ম, বাজারে বিশ তিরিশ টিকা এগুলা কালো কালো চিকনগুলো থাকে। এটার ভিতরে মোটা যে তামার তার বলা হয় সেটা ব্যবহার করেছে। এই যে পিছন থেকে যদি ভিউটা ধরি এরকম হবে। আর ট্রান্সফরমার কিনবেন, ওটা যত বড় মোটা হেভি ট্রান্সফরমার হবে তত আপনার অ্যাম্পিয়ার বেশি হবে, অত ভালো বেস পাবেন। এই যে থিকনেস এটা দেখবেন, শুধু এদিকে হলে এদিকে হলে হবে না, এটা দেখবেন অ্যাম্পিয়ার যত বাড়বে এদিকে তত বড় হবে। এটা পনেরো অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার। এটা দিয়ে কী চালাবে, যে অর্ডার দিছে সে কি চালাবে জানেন? সে চালাবে মাত্র বারো ইঞ্চি দুইটা। মনে করো বারো ইঞ্চি দুইটার জন্য এই মেশিন আছে, এই মেশিন কত? তো যদি বলি এটার দাম দশ হাজার টাকা, অনেকে তো স্যাবরা পাবে, স্যাবরা খাবে তিনশো পঁয়ষট্টি হাজার বা ওই বারো ইঞ্চি দুইটার জন্য দশ হাজার টাকা দিয়ে মেশিন বানাবো। ওই জন্যই তো বলছি ভাই শৌখিন যারা তাদের জন্য। কেন এখানে কোয়ালিটিটা তো আপনার বেস্টনের মধ্যে আছে। বেস্টনের থেকে আপনার এখানে কি অডিও যায়, প্রথমে মোবাইল থেকে ব্লুটুথে ঢুকে, ব্লুটুথ থেকে বেস্টনে যায়, বেস্টন থেকে এই ট্রানজিস্টার বোর্ডে আসে, তারপরে স্পিকারে যায়। এখন যদি এখানে আমি একশো টিক্কা যে বেস্টন আছে ওইটা লাগা দিতাম, এটার দাম আরও এক হাজার কমে যেত। কীভাবে? ওই যে একশো টিক্কা বেস্টন লাগা দিছি, এখান থেকে ভোল্টেজ নিয়ে নিছি শেষ। ওইটার দাম তো ভাই সাতশো টাকা, চায়না বেস্টনের দাম সাতশো টাকা। এটার সাথে একটা তামার ট্রান্সফরমার যদি ব্যবহার করে বারো ভোল্ট থ্রি, ওইটার দাম তিনশো টাকা। তো তো এখানে এক হাজার টাকা হয়ে গেছে। হ্যাঁ, এটার সাথে ট্রান্সফরমার বাধ্যতামূলক, কারণ এটা তিন তার ভোল্টেজ লাগবে, একশো টিকাগুলো দুই তার। তো এখানে সাতশো, তিনশো, এক হাজার টাকা। তো শুধু বেস্টন বাড়াবেন আর কমাবেন, এখানে যদি এক হাজার জায়গা তো আপনাদের মাথা ঘুরে যাবে। আসল তো কোয়ালিটি, আপনার পাঁচ হাজার টাকা দিয়েও যেরকম বাঁচবে, এই দশ হাজার টাকার মেশিন দিয়েও বাঁচবে, তবে কোয়ালিটি পাবেন না। কীভাবে? আপনার একশো টিকা বেস্টনে লাগাইছেন, সাউন্ড দিলে আপনারা যে বলেন সাউন্ড ফাড়ি যায়, বেস ফাড়ি যায়, কারণ ওখানে আপনার অডিওটা ভালোভাবে ইয়া করতে পারে না, বাক বাক করে ফাড়াতে পারে না। এখানে যে বেস্টন আছে, এখান থেকে প্রথমে গানটাকে নিচে নিয়ে আপনার ফুল সাউন্ড দিলেও যেন না ফাড়ে, ওরকম ভলিউমে অডিও দেওয়া হয়। বেজের মধ্যেও ওরকম বেস ফাটানো হয় যেন ফুল দিলেও না ফাড়ে। ট্রাভেলেও ঠিক সেম, মানে আপনার মেশিনের যত পাওয়ার আছে ওই পাওয়ারটাকে দিই সর্বোচ্চ ভলিউম দিয়ে এলেও এটার আপনার গানের সাউন্ডটা কি ক্লিয়ার ধরে রাখতে চাইবে এই বেস্টনটা, মানে সাউন্ড ফাটতে দিবে না। তাহলে এটা বেস্টন এটা কি অনেকগুলাই কাজ করতেছে, একশো টিকা বেস্টন ওরকম কাজ করবে না। আপনার সর্বোচ্চ পাওয়ার দিবে স্পিকারে, তবে সাউন্ড ফাটতে দিবে না। এই বেস্টনটা ওইটার কাজ করতেছে। আর একশো টিকা বেস্টন ওই ফুল সাউন্ড দিয়েছেন ফাড়ে গেছে গা।
ঠিক আছে না? তো এখানে বেস্টন একশো ডিগ্রিটা ব্যবহার করলে এখানে তো এক হাজার টাকা মেশিনে আরও কমে যায়। হিটসিং এগুলো না দিই, যদি ওগুলো দিই তো তো আরও পাঁচশো টাকা কমে যায়, পাঁচশোর বেশি কমে। ট্রান্সফরমার একটা কমে যায়, ক্যাপাসিটার সালে দুইটা লাগান যায়। ট্রান্সফরমার এটা পনেরো অ্যাম্পিয়ার না দিয়ে আপনার এইট অ্যাম্পিয়ার দিতে পারে, দশ অ্যাম্পিয়ার দিতে পারে, আরও অর্ধেক দাম কমে যায়। তো এটা পাঁচ হাজার টাকা দিয়ে বানাতে পারি। আর বারো ইঞ্চি দুইটা চলার জন্য মেশিন যেগুলা কেউ যদি চাই থাকে আড়াই হাজার টাকা থেকে স্টার্ট হয়, আড়াই হাজার, তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার এই। কিন্তু পাঁচ হাজার টাকা মেশিনে থাকে দশ অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার, এটা পনেরো অ্যাম্পিয়ারের তো যা কারো ধরেন এক হাজারে বাড়লে ছ হাজার টাকা দিয়ে যে পাওয়ার আসবে, এই দশ হাজার টাকার মেশিনও সেম পাওয়ারই আসবে। কিন্তু কত হচ্ছে কোয়ালিটি, আপনার কোয়ালিটি হচ্ছে আসল জিনিস। যদি কোয়ালিটি পেতে চান, সাউন্ড কোয়ালিটি শুনি যদি মজা পাইতে চান বা ভালো লাগতে চান, তাহলে আপনারও কোয়ালিটি সম্পূর্ণ মেশিন লাগবে। আর ফাড়া বাঁশের মতো ওই যে কম দামে ফাওয়ারি মেশিন তো খাবেন, তাহলে ভাই আছে আমাদের কাছে, অভাব নাই, যোগাযোগ করিয়েন। আর যারা শৌখিন এরকম মেশিন চান তাদের জন্য নানান পদের মেশিন তৈরি করা হয়। এটাতে শুধু বারো ইঞ্চি ফিউডিও স্পিকার দুইটা চলবে, যেগুলো তিন ইঞ্চি ভয়েস কয়েল একশো ছাপ্পান্ন ম্যাগনেট। ফিউডিও দুইটা হোক বা জেবিএল অরিজিনাল হোক, এগুলো সেম ক্যাটাগরির। এটা এমনভাবে বানানো হয়েছে, এটাতে ষোলো ইঞ্চি ও তিন ইঞ্চি ভয়েস কয়েলের দুইটা চলবে। তো অনেকে বলবে মাত্র স্পিকার দুইটার জন্য এত দামি মেশিন, আপনার কম দামিটাও চালিয়ে নিতে পারেন। ওই জন্য শুরুতে বলতেছি, যারা শৌখিন তারাই ভিডিওটা দেখেন, যারা শৌখিন না তারা অন্যান্য ভিডিও দেখতে পারেন। তো এই মেশিন অথবা অন্যান্য মেশিন নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কারখানার লোকেশন হচ্ছে ফেনী, দূরের থেকে নিলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হয়। এটার দাম পুনরায় একবার বলে দিই, এটার দাম পড়ছে দশ হাজার টাকা। দশ হাজার টাকা দিয়ে এটা একজন বানায় নিছে। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে কী হবে, আমরা কোনো ভিডিও ছাড়লে সেটা আপনারা পেয়ে যাবেন।